হাজার হাজার বছর আগে যখন পৃথিবী ছিল অন্ধকার আর অজানা, আমাদের পূর্বপুরুষরা আকাশের দিকে তাকিয়ে দেখত টিমটিমে আলোর বিন্দুগুলো আর ওগুলোকে নিয়ে গল্প বলতো। এই বিন্দুগুলো তাদের কাছে শুধু আলো ছিল না, এগুলো ছিল বিচ্ছিন্ন প্রেমিক প্রেমিকা যারা আকাশে নিজের ঘর বানিয়ে নিয়েছে। প্রতিটি তারা ছিল একটি গল্প, একটি অর্থ। আকাশ ছিল অসীম গল্পের একটি বই। শতাব্দী কেটে গেছে, আমরা আজ থেকে পরমাণু পর্যন্ত যাত্রা করেছি, কিন্তু একটি জিনিস বদলায়নি। আজও আমরা আকাশের দিকেই তাকাই, সেই একই বিস্ময়, সেই একই কৌতূহল নিয়ে। শুধু আমাদের গল্প বদলে গেছে। এখন আমরা তারার মধ্যে সৌরজগৎ এবং এক্সোপ্ল্যানেটের খোঁজ করি। আজও আমরা গল্প বলি, কিন্তু এখন সেই গল্পের কালি বিজ্ঞান, আর তার পাতায় লেখা থাকে অগণিত সমীকরণ। কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি এমন একটি গল্প আছে যা মিথ আর বাস্তবতার মাঝের দেয়ালকে ভেঙে দেয়? একটি এমন জায়গা যা এতটাই দূরে যে তা স্বপ্নের মতো মনে হয়, কিন্তু এতটাই বাস্তব যে আমরা তার নাম জানি, ঠিকানাও জানি, এমনকি তার নক্ষত্রের রঙ জানি। মানে একটি দ্বিতীয় পৃথিবী যা একবিংশ শতাব্দীর মানুষকে আশা আর বিস্ময়ে ভরিয়ে দেয়। আর সেই পৃথিবীর নাম হচ্ছে Kepler 22b। So hello friend, আপনারা দেখছেন Science Bangla আর আমি আপনাদের বন্ধু উত্তম। আসুন শুরু করছি আজকের আরও একটি ইনফরমেটিভ ভিডিও। ক্যাপলারের এই যাত্রাটি লাইট ইয়ার্সে মাপা হবে, কিন্তু আমরা তা অতিক্রম করব কল্পনা আর বিজ্ঞানের ডানায় ভর করে। আমরা খুঁজে দেখব Kepler 22b এর সম্পূর্ণ গল্প, তার আবিষ্কার থেকে শুরু করে সেখানে জীবনের সন্ধান পর্যন্ত, আর সেই সবথেকে বড় প্রশ্ন পর্যন্ত, আমরা মানুষ যারা গল্প বলতে বলতে আজ এই পর্যন্ত পৌঁছেছি, কখনো কি এই নতুন গল্পের অংশ হতে পারব? আপনার সিট বেল্ট বেঁধে নিন, কারণ এই যাত্রা আপনার দৃষ্টিভঙ্গিকে বদলে দেবে। K22b এর এই গল্প বুঝতে গেলে প্রথমে আমাদের বুঝতে হবে মানবজাতির সবথেকে বড় ভুল ধারণাটি। শতাব্দীর পর শতাব্দী ধরে আমরা ভেবেছি আমরাই সবকিছু, আমরাই এই ইউনিভার্সের কেন্দ্র, আমরা আর সূর্য, চাঁদ, তারা সবাই আমাদের চারপাশে ঘোরে। আর এটি আমাদের ছিল একটি আরামদায়ক চিন্তা। এরপর এলেন কোপার্নিকাস এবং গ্যালিলিও। তারা বললেন, আমরা ভুল, পৃথিবী এই ইউনিভার্সের কেন্দ্র নয়, এটি শুধুমাত্র সাধারণ গ্রহ যা সূর্যের চারিপাশে পরিক্রমা করছে। এটি ছিল মানবজাতির প্রথম কসমিক ডিমোশন, আমরা বিশেষ নই। কিন্তু তখন একটি প্রশ্ন বাকি থেকে গিয়েছিল, আমাদের সৌরজগৎ কি তাহলে বিশেষ? আমাদের সূর্য কি তার মধ্যে অনন্য কোনো একটি সূর্য, নাকি আকাশে দেখা প্রতিটি তারা আসলে প্রতিটি এক একটি সূর্য যাদের নিজস্ব গ্রহও রয়েছে? এই প্রশ্নের উত্তর আমাদের 1995 সাল পর্যন্ত জানাই ছিল না। তারপর শুরু হলো এক্সোপ্ল্যানেটের একটি মহাবিপ্লব, যা আমাদের দ্বিতীয় কসমিক ডিমোশন ছিল। আমাদের সৌরজগৎ অনন্য নয়, এই ইউনিভার্স গ্রহে ভরা, আর সেই গ্রহগুলো আমাদের কল্পনার থেকেও অনেক বেশি অদ্ভুত। আমরা পেয়েছি এমন গ্রহ যে গ্রহটি একটি নয়, দুটি তারাকে প্রদক্ষিণ করছে। আমরা পেয়েছি হট জুপিটার, যা বৃহস্পতির থেকেও অনেক বড় গ্যাসের একটি গোলক, কিন্তু সেই গ্রহটি নিজে তারার এতটাই কাছে ঘোরে যে সেখানে এক বছর মানে কয়েক ঘন্টা বা কয়েকদিন। আমরা পেয়েছি ডায়মন্ড প্ল্যানেট, যেমন 55 ক্যাঙ্ক্রি ই, যেখানে এত বেশি চাপ যে কার্বন হীরা হয়ে গিয়েছে। হ্যাঁ, সেখানে হীরার বৃষ্টিও হয়। তো ভাবুন তো, একটি গ্রহ তার পুরো পৃষ্ঠটাই হীরার তৈরি। এছাড়াও আমরা পেয়েছি আইবল প্ল্যানেট, যেগুলো তাদের তারার সঙ্গে টাইটলি লকড। গ্রহের একদিক সবসময় সূর্যের দিকে থাকে, যেখানে চিরন্তর ঝড় চলছে, আর অন্যদিকে চিরকালের জন্য অন্ধকার আর সম্পূর্ণ বরফে ঢাকা। আমরা পেয়েছি লাভার ওয়ার্ল্ডও, যেখানে গলিত পাথরের সমুদ্র আর বৃষ্টি হয় পাথরের। আমরা পেয়েছি সুপার পাফস, যার ঘনত্ব তুলোর মতো। আমরা পেয়েছি রোগ প্ল্যানেট, নামহীন ভবঘুরে গ্রহ, যারা কোনো তারার গ্র্যাভিটিতে বাধা নেই, অন্ধকারে একা ঘুরে বেড়ায়। এই কসমিক চিড়িয়াখানায়, এই অদ্ভুত সব জগতের ভিড়ে আমরা মানুষ খুঁজছিলাম একটি জিনিস, সবথেকে পরিচিত, সবথেকে মূল্যবান, আরেকটি পৃথিবী, একটি দ্বিতীয় জন্ম, যা বলবে জীবন কি কেবল কাকতালীয় নাকি ইউনিভার্সের সাধারণ একটি ঘটনা। এই মহান অনুসন্ধানের জন্য আমরা মহাকাশে পাঠিয়েছিলাম একটি চোখ, যে চোখ কখনো ঘুমায় না, কখনো পলক ফেলে না। তার নাম Kepler স্পেস টেলিস্কোপ। 4 বছর ধরে এটি একটানা 1.5 লক্ষেরও বেশি তারার দিকে তাকিয়েছিল এবং আমাদের উপহার দিয়েছিল 2600-রও বেশি নিশ্চিত এক্সোপ্ল্যানেট। ক্যাপলার আমাদের জানালো আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতে গ্রহের সংখ্যা তারার থেকেও অধিক। প্রতিটি তারারই গড়ে একটি করে গ্রহ আছে, আর এর মানে আমরা একা নই। ক্যাপলার আমাদের হতাশ করেনি। ক্যাপলার স্পেস টেলিস্কোপ আকাশে একটি শান্ত কিন্তু তারা ভরা অঞ্চলে নিজের ঘাঁটি গেড়েছিল, সিগনাস কনস্টেলেশনে। এই অঞ্চলটি আমাদের গ্যালাক্সির প্লেনের মতো, তাই এইখানে তারার ভিড়, একদম পারফেক্ট হান্টিং গ্রাউন্ড। ক্যাপলারের কাজ ছিল এই ভিড়ের মধ্যে থেকে প্রায় 1.5 লক্ষ তারাকে একটানা পর্যবেক্ষণ করা এবং তারাদের আলোর মধ্যে হওয়া অত্যন্ত সামান্য পরিবর্তনকেও পরিমাপ করা। এই ট্রানজিট মেথড সহজ ভাষায় বোঝানো সত্যি কঠিন। ভাবুন, আপনি রাতে অনেক দূর থেকে একটি বাতিঘরের আলোকে দেখছেন। আপনার কাছে সেটি একটি ছোট্ট স্থির আলোর বিন্দু মনে হচ্ছে। এখন যদি সেই আলোর সামনে দিয়ে একটি ছোট্ট মশা উড়ে যায়, আপনি কি খালি চোখে আলোর কমে যাওয়াকে বুঝতে পারবেন? সম্ভবত না। ক্যাপলারের কাজ ছিল এর থেকেও লক্ষ লক্ষ গুণ কঠিন। সে একটি গ্রহের কারণে, যে গ্রহ তারার থেকে কোটি কোটি কিলোমিটার দূর দিয়ে ঘুরে, তারার আলোর মধ্যে হওয়া মাত্র 0.01% বা তার থেকেও কম আলোর হ্রাসকে পরিমাপ করছিল। আর সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল ফলস পজিটিভ। হতে পারে আমরা যে ডিপকে গ্রহ ভাবছি তা আসলে তারার গায়ে থাকা একটি বিশাল সানস্পট, অথবা এটি ছিল সবথেকে ভুল। ব্যাকগ্রাউন্ডে দুটি তারা একে অপরকে ঘিরে ঘুরছে, তাদের আলো বাড়ছে কমছে, আর আমরা যে তারাটিকে টার্গেট করেছি তার পেছনে লুকিয়ে আছে এই তারাটি। এই কারণে যখন ক্যাপলার প্রথমবার IC 10593626 নামের তারার আলোর একটি ডিপকে লক্ষ্য করল, তখন বিজ্ঞানীরা উৎসব করেনি, বরং পৃথিবীর বিজ্ঞানীদের মধ্যে তখন একটি নীরব অ্যালার্ম বেজে উঠেছিল। বিশ্বজুড়ে স্থলভিত্তিক টেলিস্কোপগুলো একটি সাধারণ তারার দিকে মুখ ঘুরিয়ে নিল। তাদের কাজ ছিল একটি সিগন্যালের তদন্ত করা। তারা ব্যবহার করল আরও একটি পদ্ধতি, রেডিয়াল ভেলোসিটি মেথড। এই পদ্ধতিতে গ্রহটিকে নয়, তার তারাকে দেখা হয়। একটি গ্রহ যখন তার তারাকে প্রদক্ষিণ করে, তখন নিজের গ্র্যাভিটির কারণে সেই তারাটিকেও সামান্য টানে, ফলে তারা তার অবস্থানে হালকা দুলতে থাকে। এই দোলনার ফলে তারার আলোর স্পেকট্রামে একটি ছোট্ট শিফট দেখা যায়, যাকে বলা হয় ডপলার শিফট। এই শিফটকে পরিমাপ করে বিজ্ঞানীরা শুধু গ্রহের অস্তিত্বকেই নিশ্চিত করে না, বরং তার ভরকেও অনুমান করতে পারে। বছরের পর বছর ধরে ডাটা সংগ্রহ করা হলো, সব দিক থেকে যাচাই করা হলো, একে একে সব ফলস পজিটিভ বাদ দেওয়া হলো। শেষ পর্যন্ত তিনটি ট্রানজিটের পর যখন সব প্রমাণ একই দিকে ইঙ্গিত করছিল, তখন 5 ডিসেম্বর 2011 সালে বিজ্ঞানীরা অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং আবিষ্কারের কথা ঘোষণা করল। ওটা কোনো ভুল ছিল না, ওটা ছিল একটি নতুন পৃথিবী, একটি নতুন জগৎ, Kepler 22b। Kepler আমাদের শুধু গ্রহ দেখায়নি, সে আমাদের আশা আর দৃঢ় সংকল্পের এক অনন্য উদাহরণ দিয়েছে। এখানেও তাই আছে। এখানে সে প্রধান হল Kepler 22, একটি তারা, সূর্যের এক আত্মীয়, একটি type G main sequence star. এর পৃষ্ঠের তাপমাত্রা আমাদের সূর্যের প্রায় সমান। মেন সিকোয়েন্স স্টার মানে এটি তার জীবনের সবথেকে স্থিতিশীল এবং দীর্ঘতম পর্যায়ে আছে। এখানে হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হয়ে শক্তি তৈরি করছে। এটি প্রায় 4 বিলিয়ন বছর ধরে তাই করছে এবং আগামী 4 থেকে 5 বিলিয়ন বছর পর্যন্ত এইভাবেই চলবে। এর বয়সও আমাদের সূর্যের মতোই। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, Kepler 22 একটি শান্ত তারা। এখানে আমাদের সূর্যের মতো ভয়ানক সোলার ফ্লেয়ার বা করোনাল মাস ইজেকশনের ঘটনা অনেক কম, যা কাছাকাছি কোনো গ্রহের বায়ুমণ্ডলকে ছিনিয়ে নিতে পারে। Kepler 22b তার তারাকে একবার প্রদক্ষিণ করতে নেয় 290 পৃথিবীর দিন, যা পৃথিবীর 365 দিনের খুবই কাছাকাছি। এটি গুরুত্বপূর্ণ কারণ এটি গ্রহের একটি স্থিতিশীল তাপমাত্রাকে প্রদান করে। অরবিট খুব ছোট হলে গ্রহটি টাইডলি লক হয়ে যেত, আর খুব বড় হলে তার জলবায়ু হতো চরম। 290 দিনের একটি বছর। এই গ্রহটির রেডিয়াস আমাদের পৃথিবীর থেকে 2.4 গুণ বেশি, কিন্তু এর ভর এখনও রহস্যময়। এই কারণে আমরা জানি না এটি আসলে কি দিয়ে তৈরি। প্রথমত, যদি এটি পাথরের একটি গ্রহ হয়ে থাকে তাহলে এটি বিশাল পাথরের গ্রহ হবে। এর পৃষ্ঠে পাহাড়, উপত্যকা আর সমভূমি। কিন্তু এইখানে গ্র্যাভিটি আমাদের পৃথিবীর তুলনায় বহুগুণ বেশি হবে। এর বিশাল আকারের কারণে এর কোরও অনেক বেশি গলিত, ফলে এইখানে থাকতে পারে হাইপার অ্যাক্টিভ প্লেট টেকটনিক্স, অর্থাৎ অবিশ্বাস্য বড় আগ্নেয়গিরি যা লাগাতার গ্যাস আর খনিজকে উগরে দিচ্ছে, আর এমন ভয়ঙ্কর ভূমিকম্প যা আমাদের পৃথিবীর রিক্টার স্কেলকেও ভেঙে দিতে পারে। এর বায়ুমণ্ডল হবে খুব ঘন, ফলে তৈরি হবে শক্তিশালী গ্রিনহাউস গ্যাস ইফেক্ট। এই পৃথিবীর পৃষ্ঠে দাঁড়িয়ে কল্পনা করুন, আকাশ হয়তো পৃথিবীর মতো নীল অথবা ঘন বায়ুমণ্ডলের কারণে গাঢ় কমলা বা লাল, মার্সের থেকেও বেশি ঝাপসা। এর তারা Kepler 22 আকাশে বড় কিন্তু কুয়াশায় মোড়া একটি গোলকের মতো দেখাবে, যার আলো ছেকে আমাদের কাছে আসছে এবং সবসময় চিরস্থায়ী সূর্যাস্তর মতো একটি আবহাওয়া সে প্রদান করছে। এবং কি সেই সাথে এই গ্রহের হাওয়াও বেশ ভারী আর গন্ধটা সালফারের গন্ধের মতো ভারী হবে। দ্বিতীয়ত, এটি যদি একটি মিনি নেপচুন হয়ে থাকে তাহলে এর আকাশ নীল দেখাবে, কিন্তু সেই নীল একটি বিশাল ঘন বায়ুমণ্ডলের রং যা হাইড্রোজেন আর হিলিয়ামে ভরা। এর নিচে হয়তো আছে একটি ছোট্ট পাথুরে কোর, কিন্তু কোনো শক্তিশালী পৃষ্ঠ নেই। আপনি নামতে থাকলে চাপ আর তাপমাত্রা বাড়তে থাকবে যতক্ষণ না গ্যাস একটি অদ্ভুত সুপার ক্রিটিক্যাল ফ্লুইডে বদলে যায়, যা না পুরোপুরি তরল আর না পুরোপুরি গ্যাসীয়। এখানে শতাব্দীর পর শতাব্দী ধরে দমকা হাওয়ার গর্জন চলতেই থাকবে। তৃতীয়ত, যদি এটি একটি ওশিয়ান ওয়ার্ল্ড হয়ে থাকে, এটি আমাদের সবথেকে আকর্ষণীয় একটি কল্পনা, মানে একটি পুরো জলের সমুদ্র, পুরো জলমগ্ন গ্রহ।
তখন এর আকাশ হবে আর্দ্র, হালকা কুয়াশা আর মেঘে ঢাকা। সূর্যের আলো মেঘ ভেদ করে এসে পুরো গ্রহটিকে একটি নরম আলোতে ভরিয়ে দেবে। বিশাল সমুদ্রের ঢেউ উঠবে, কারণ এখানে ঢেউকে থামানোর মতো কোনো দ্বীপ নেই। কিন্তু আসল রহস্য এই জগতের পৃষ্ঠের নিচে। সেখানে গেলে অল্প সময়ে আলো হারিয়ে যাবে আর আপনি ঢুকে পড়বেন এক অনন্তহীন অন্ধকারে। এইখানে জীবনের ভাষা হবে বায়োলুমিনিসেন্স। আলো ছাড়া প্রাণীরা অন্ধকারে এখানে গল্প লিখবে। সমুদ্রের তলায় আগ্নেয়গিরি হবে এই জগতের ভূমি, যারা তাপ আর খনিজ ছাড়িয়ে জীবনের একটি গল্পকে তৈরি করবে। এখানে যদি বুদ্ধিমান প্রাণী থাকে, তাদের কাছে ওপর আর নিচের ধারণা আমাদের থেকে একেবারে আলাদা হবে। Kepler 22b তার পরিবারে একা নাও হতে পারে। আমরা শুধু তাকেই দেখছি কারণ তার ট্রানজিট ধরা সহজ। কিন্তু গ্রহ ধারণের মডেল বলে যেখানে একটি গ্রহ থাকে সেখানে আরও কয়েকটি গ্রহ থাকার সম্ভাবনা আছে। হয়তো এই তারাটির খুব কাছে Kepler 22a নামের কোনো গ্রহ থাকতে পারে। এছাড়াও এর হ্যাবিটেবল জোনের ঠিক শেষের দিকে একটি মঙ্গল গ্রহের সমান Kepler 22c নামের বরফে ঢাকা গ্রহ থাকতে পারে। আর এর বাইরে একটি বিশাল গ্যাস জায়ান্ট, যেটিকে Kepler 22d বলা হতে পারে, এমন একটি বৃহস্পতির আকারের কসমিক গার্ডিয়ান গ্রহ থাকতে পারে, যে সোলার সিস্টেমের ধূমকেতু এবং গ্রহাণু থেকে Kepler 22b-কে রক্ষা করবে এবং সেইখানে জীবন ফুলে ফেঁপে উঠবে। আর এই গল্পের হৃদয় এখানেই, সেই প্রশ্ন যা আমাদের ঘুমাতে দেয় না, Kepler 22b-তে কি জীবন আছে? এর উত্তর খুঁজতে আমাদের হতে হবে এক কসমিক গোয়েন্দা। জীবনের রেসিপির উপাদানগুলোকে একে একে আমাদের যাচাই করতে হবে। প্রথম উপাদান তরল জল। Kepler 22b তার তারার হ্যাবিটেবল জোনে আছে। এটি একটি ভালো খবর। এই জোনটি কোটি কোটি বছর ধরে স্থির। দ্বিতীয় উপাদান হচ্ছে সঠিক রসায়ন। Carbon, hydrogen, nitrogen, oxygen, phosphorus আর সালফার, এগুলো হচ্ছে জীবনের বিল্ডিং ব্লক। এইসব উপাদান তারার ভেতরে তৈরি হয় এবং তারা মারা গেলে ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। কিন্তু একটি ওশেন ওয়ার্ল্ডে ফসফরাসের সমস্যা দেখা দিতে পারে। পৃথিবীতে এটি আসে নদীর মাধ্যমে পাহাড় থেকে সমুদ্রে। এখানে সেই কাজ সমুদ্রের আগ্নেয়গিরি বা ধূমকেতু করতে পারে। তৃতীয় উপাদান শক্তি, তারার আলো। গ্রহের ভেতরের তাপ, আর যদি বড় চাঁদ থাকে তাহলে তার থেকে আসতে পারে টাইডাল এনার্জি। কিন্তু এইখানে আসে রেয়ার আর্থ হাইপোথেসিস। জীবন, সহজ জীবন হয়তো সাধারণ, কিন্তু জটিল বুদ্ধিমান জীবন অত্যন্ত বিরল। হয়তো পৃথিবী একটি কসমিক লটারি জিতেছিল, যার কারণে এইখানে বুদ্ধিমান প্রাণের জন্ম হতে পেরেছে। প্রশ্ন হলো, Kepler 22b কি তেমনই ভাগ্যবান? এখন এই প্রশ্নের উত্তর খুঁজবে James Webb Space Telescope, আর সেটাও বায়ুমণ্ডলের আলো বিশ্লেষণ করে।
অক্সিজেন, মিথেন, এমনকি মিথাইল সালফাইডও এই টেলিস্কোপই খুঁজবে। যদি অক্সিজেন আর মিথেন একসঙ্গে পাওয়া যায়, সেটা হবে জ্যাকপট। কিন্তু এরপরে প্রশ্ন, ওই গ্রহে যাওয়া কি সম্ভব হবে? তো বন্ধুরা, এই গ্রহটি আমাদের পৃথিবীর থেকে 640 লাইট ইয়ার্স দূরে অবস্থান করছে, যেখানে আমাদের মানব শরীর নিয়ে যাওয়া অসম্ভব। কিন্তু আমরা চোখ আর মনের যাত্রায় সেখানে যেতেই পারি। এই দীর্ঘ গল্প শেষ পর্যন্ত আমাদের নিজেদের দিকেই তাকাতে বাধ্য করে। Kepler 22b আমাদের শেখায়, আমরা যে পৃথিবী নামের নীল গ্রহে আছি, এটি আমাদের বর্তমানে একমাত্র বাড়ি। কিন্তু এটাও ঠিক, এক্সোপ্ল্যানেটের খোঁজ এখানেই শেষ হয়নি। আর এটাও ঠিক, এই গল্পের শেষ পাতা কিন্তু এখনও লেখা হয়নি। বর্তমান সময়ে James Webb Space Telescope বেশ কিছু এক্সোপ্ল্যানেটকে নিয়ে অধ্যয়ন করছে, যেগুলো সম্পর্কে একটি একটি করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে এমন সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.